হ্যাঁ খালা,
2 কেজি হবো।
2 কেজি চাল হবো। এই 2 কেজি চালের জন্য কোথায় গেছিলেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা দেখলাম আপনি ওইখান থেকে হাইটে আসতেছেন, এখানে কি কি হাঁটতেছিলেন কেন? আহা, হ্যাঁ,
নিয়ে এলাম, খামো কি খামো কি?
আচ্ছা, গাড়ির শব্দ হচ্ছে তো, আপনি কোথায় যাচ্ছিলেন?
ও খাইতে পারা চালের নিকে
কেন চালের লেগে? হ্যাঁ, ইস, আমি দেখলাম এই রোদের ভিতর হেঁটে আসতেছেন, গাড়ি ভাড়া টাকা নাই।
গাড়ির নিকে খাবো এলাম, দেয় না, তুলে নাই।
একটু জোরে কথা কন খালা। ঠিক আছে, কি হয়েছে খালা?
আমার অসুখ তো আগেরই, কোমর ভাঙ্গা, এখানে তো দূরে চলা হয় না, দূরে কথা হয় না।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, আপনি যেভাবে রোদের ভিতরে হাইটে আসতেছিলেন আমার তো দেখা খুব কষ্ট লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে কি?
চাল
এখানে কত কত কেজি চাল আছে এখানে? হ্যাঁ খালা,
2 কেজি হবো।
2 কেজি চাল হবো। এই 2 কেজি চালের জন্য কোথায় গেছিলেন?
মেলা দূরাত গেছিলাম, কি করব।
আল্লাহ, আপনার ছেলে মেয়ে নাই?
মেয়ে দুইটা বিয়া দিয়ে আছে, ছেলে নিজের জায়গা সম্ভব নাই, ওর খাওয়াইয়ে পায় না, দেখাটা
আচ্ছা, আপনি যাবেন তাহলে কোথায়?
আমরা বাড়ির যাবো,
বাড়ি কই?
বাড়ি ওকিল থাকতে পারি ওরা।
ভিতরে। চিনেন ওনাকে? চিনেন ওনাকে? চিনেন? গাড়ি ঘোড়া চলতেছে তো। আচ্ছা, আপনি যদি খালা আমি আপনাকে কিছু দেই, তাহলে নিবেন?
কি দিবে? হ্যাঁ দিন দিলে বেলা দোয়া করবে আল্লাহ বেলা।
যদি কিছু টাকা দেই নিবেন? হ্যাঁ, দোয়া করবেন। আচ্ছা ঠিক আছে। তো চিনেন ওনাকে?
পেয়াপা না?
হ্যাঁ, ওনাকে চিনেন?
ওই পাশে বাড়ি।
আল্লাহ, রোদের মধ্যে হাইটার্স আছে। আমি চলে গেছিলাম ওইখান থেকে ঘুরে হচ্ছে আবার এসে ওদিক থেকে আসলাম সামনে। শরীরটা পুরা গরম, মানে পুরো এত পরিমাণ হিট হয়েছে তার শরীরটা, মানে বলার বাইরে। দেখা প্রচন্ড খারাপ লাগতেছে, যেহেতু মানুষকে আল্লাহর রহমতে যেহেতু আল্লাহ কবুল করতেছে, মানুষকে সহযোগিতা করতেছি, এজন্য দাঁড়াইলাম। ঠিক আছে খালা, করো টাকা তো। তাহলে খালাকে আমি কিছু দেই। হ্যাঁ, আপনাকে এটা মনে করেন যে আমি আপনাকে দান হিসেবে দিচ্ছি না, আপনাকে আমি দিচ্ছি এটা ভালোবাসার জায়গা থেকে, বুঝছেন? আপনার দেখে অনেক খারাপ লাগছে। হ্যাঁ, আমি কিছু টাকা আপনাকে দিই। হ্যাঁ, দাঁড়ান কষ্ট করে। শরীরটা এত পরিমাণ তার ঘামছে, পিঁপড়ার মধ্যে বসছেন।